Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope নিশ্চয়ই খুব ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মলি, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের অমূল্য সময় থেকে একটু সময় বার করে আমার এই ছোট্ট ভিডিওটা পুরো দেখে নেওয়ার অনুরোধ রইল। আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে টাইম হয়েছে সাড়ে আটটা। সকালের সমস্ত কাজকর্ম কিন্তু আমার কমপ্লিট করা হয়ে গেছে। বাদবাকি কাজকর্মটা তোমাদের সঙ্গে করে নিয়ে চলো শুরু করে দিই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সূর্যি মামা হাসতে শুরু করেছেন। বাবা, তারপরে খানিকক্ষণ পরেই দেখি সূর্যি মামা আবার চোখ বন্ধ করে দিয়েছে। আর এখন তো বৃষ্টি শুরুই হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারার পরে গরম গরম চায়ে চুমুক দিয়ে কাজে লেগে পড়লাম। এখন বানিয়ে নিলাম গরমা গরম রুটি। শীতকালে সব কিছুই গরম না হলে কিন্তু একদমই ভালো লাগে না, এমনিতেই তো এত ঠান্ডা। তারপর সূর্যি মামার এরকম এক এক দিন এক এক রকমের অবস্থা দেখে না আর কিছুই ভালো লাগে না, কাজ করার এনার্জিও কিন্তু পাওয়া যায় না। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো সকালে রুটি কমপ্লিট হয়ে গেছে করা। রুটি করার পরে ওভেনটার যা অবস্থা হয়, সে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে না নিলে এগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেই জন্য প্রতিদিনই আমি রুটি করার পরে গ্যাসটাকে ভালো করে মুছে নিই। আর গ্যাসের সাথে সাথে আমি স্ল্যাব ট্ল্যাব এগুলো সবই কিন্তু ভালো করে একবার মুছে নিই। নিজের সংসারের কাজ নিজে করব, সেখানে ফাঁকি দেওয়ার কিন্তু অবকাশ নেই। ফাঁকি দিলে নিজেই ঠকবো, পরিবারের সকলকে ঠকাবো, সেটা তো কখনো করতে পারি না। সেই জন্য দেখো নিজের কাজটাকে গুছিয়ে যতটা সম্ভব করা যায় আমরা কিন্তু করে থাকি। এরপর চলে আসলাম ঘরে। থুড়ি থুড়ি দেখো ঘরে, ঘরটা তো পুরোটাই একই ছাদের তলায়। আমাদের বেডরুম, আমাদের কিচেন, আমাদের ডাইনিং রুম সবই তো একই ছাদের তলায়। এগুলো তো সবই ঘরের মধ্যেই পড়ে। তাহলে এটা বলাটাই ভুল যে আমি ঢুকে পড়লাম ঘরে, এটা বলা উচিত আমি ঢুকে গেলাম শোয়ার ঘরে, মানে বেডরুমে। এখন আমি বিছানার চাদরটা দেখো চেঞ্জ করে নিলাম। আজকে সকালবেলা আমার ছেলের স্যার এসেছিলেন, উনি পড়িয়ে চলে গেছেন। এবার বাইরে থেকে কতগুলো ছেলে পড়তে আসে আমার ছেলের সাথে, তো বিছানা চাদরটা সেই জন্য দুদিন ছাড়া ছাড়াই আমি চেঞ্জ করে নিই।
বিছানাটা হচ্ছে একটা আরামের জায়গা, যেখানে আমরা শুয়ে আরামের ঘুম দিতে পারি। দেখবে বিছানার চাদরটা যদি ছেঁড়াও হয় তবু যেন পরিষ্কার হোক, তবুও যেন শুয়ে শান্তি পাওয়া যায়। তো যাই হোক, বিছানাটা আমি গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি ছেলের জন্যে ভেজে নিচ্ছি আলু। আমার ছেলের খুব পছন্দের খাবার হচ্ছে আলু ভাজা। আলু ভাজা দিয়ে ভাত দাও, আলু ভাজা দিয়ে রুটি দাও, ওর আর সেরকম কিছু চাহিদা নেই খাওয়ার, তো ওর করে নিলাম। আর আমাদের দেখো এখন রান্না বলতে কিন্তু এখানে আমি চিকেন একটা বসিয়ে দিলাম একটা গ্যাসের মধ্যে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়িটা, আমার কিন্তু ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে চিকেনটা বসিয়ে নেবার পর আমি গ্যাসটাকে একটু দেখো ভালো করে মুছে নিচ্ছি। এই যে যখন আমরা কোনো জিনিস কষাই তখন দেখবে চারিদিক থেকে ছিটে এসে গ্যাসের মধ্যে পড়ে, গ্যাসের পিছনে যে দেওয়ালটা থাকে সেখানে পড়ে, স্ল্যাবের উপর পড়ে। সেই জিনিসগুলো না আমার একদমই দেখতে ভালো লাগে না। আমাকে প্রায়শই দেখবে তোমরা যে আমি রান্না করতে করতে গ্যাসের ওভেনটা কিন্তু বারবার মুছে নিই। এটা করলে আমার খুব শান্তি লাগে। রান্নার জায়গা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই কিন্তু দরকার। তারপরে দেখো যে সমস্ত টিফিনের বাসনগুলো পড়েছিল সেগুলো কিন্তু এখন আমি ধুয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে কিন্তু আমি রান্নাবাড়ির ভিডিও তোমাদের সঙ্গে সেরমভাবে কিন্তু শেয়ার করিনি। প্রতিদিন রান্নাবাড়ি শেয়ার করব ভালো লাগে না, যতটা সম্ভব চেষ্টা করি নতুনত্ব কিছু দেওয়ার, কিন্তু একই ঘরের মধ্যে কি নতুনত্ব দেব সেটা কিন্তু আমি বুদ্ধি করে বার করতে পারি না। তোমাদের কাছে যদি কোনো রকম আইডিয়া থাকে তাহলে কিন্তু আমাকে সেটা দিতে পারো, আমি চেষ্টা করব যতদূর সম্ভব। এখন চলে এসেছি ঠাকুর ঘরে, বুঝতেই পারছো এখন কিন্তু সন্ধ্যাবেলা। সবাইকে জানালাম গুড ইভিনিং। আমাদের এখানে একজন আসে যে ফুল বিক্রি করে, প্রতি বুধবার বলো সোমবার বলো এরম করে আসে। যেহেতু পরের দিন বৃহস্পতিবার সেজন্য ফুল দিয়ে যায়, তার সঙ্গে পান, আমপল্লব, বেলপাতা, তারপরে কলা, এ সমস্ত কিছু সে দিয়ে যায়। আর আবার সোমবার করে সে ফুল দিতে আসে। তো এরকমই দেখো আমি ফুল নিয়ে রেখে দিলাম, যেহেতু আজকে বুধবার, তোমাদেরকে বলেছি পরের দিন বৃহস্পতিবার, তো সেই জন্য আমি ফুল নিয়ে রেখে দিলাম। এখন দেখো আমি ধূপকাঠি জ্বালিয়ে একটুখানি সন্ধ্যা আরতি করে নিচ্ছি। আর এই স্ট্যান্ডটা আমি নতুন কিনেছি। এটা কি বলতো, যেহেতু আমার মেয়ে ছোট, ও অনেক সময় ধূপ টুপ জ্বালাতে গিয়ে হাতে না ছ্যাঁকা খেয়ে যায়, সেই জন্য এটা খুব একটা ভালো জিনিস পেয়েছি আমি, যেটার মধ্যে ধূপকাঠিটা ঢুকিয়ে দিলাম আর কোনো ছ্যাঁকা লাগার কোনো ব্যাপার নেই। তারপরে ঠাকুরের থালা গ্লাস ধুয়ে জায়গাটা একটু মুছে নিলাম। আমরাও যেমন খাবার পরে জায়গাটা একটু মুছে নিই, ঠাকুরেরও তেমনি আমি মুছে দিই প্রতিদিনই। সব সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু বেশ রাত্রি, প্রায় দশটা বাজে। আমি রান্নাঘরে আবারও ঢুকে গেছি। যেহেতু আজকে চিকেন হয়েছে, ছেলের চাই রুটি। ছেলের দেখা দেখি মেয়েও বায়না শুরু করে দিয়েছে যে তারও রুটি চাই। তো সেই জন্য ছেলে মেয়ের জন্যে করে নিলাম গরম গরম রুটি। এরপরে আমাদের ভাতও গরম হয়ে গেছে। আর চিকেন থাকলে রাত্রিরে কোনো তরকারির দরকার পড়ে না। আমরা খেয়ে নেবো ভাত আর চিকেন, আর ছেলে মেয়ে খাবে রুটি আর চিকেন। তো ছেলে মেয়েদের জন্য রুটি আমার কমপ্লিট হয়ে গেছে। ওদের জন্য এবার চিকেন একটু বেড়ে নেব, নিয়ে ওদেরকে দিয়ে দেব খেতে। তাহলে আজকে ভিডিওটা কিন্তু আমি ছোট্ট করে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করো, কমেন্টও করতে পারো। তাহলে আজকে এটুকুই থাক, কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসব। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সব থেকে বেশি যেটা দরকার হ্যাপি হ্যাপি থেকো। আমি তাহলে চলি, কালকে আবারও তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। Tata, good night.